আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হচ্ছে আমি ইউটিউব থেকে লাইভে আসলাম। লাইভটি কি অন হয়েছে কিনা বা হচ্ছে আমাকে হচ্ছে লাইভে দেখা যাচ্ছে কিনা, আমার কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা, আমাকে লাইটের সাউন্ডে ওকে আছে কিনা, আমাকে কেউ একজন অবশ্যই কমেন্টস করে জানান। ইউটিউব থেকে লাইভে আসা যায় সেটা আমি আসলে জানতামই না বলা যায়। শুনেছিলাম যে লাইভে আসা যায়, বাট আসতে আমি পারছিলাম না, সিস্টেমটা বুঝছিলাম না। সেজন্য হচ্ছে আমি গতকালকে জানতে পারলাম যে ইউটিউব থেকেও লাইভ করা যায়। আমি আমার পেজ Dr. Rita Taher থেকে প্রায় সময় লাইভে আসি, বাট ইউটিউব চ্যানেল থেকে কখনো লাইভে আসা হয় নাই। ইউটিউবে তো আমার আলহামদুলিল্লাহ প্রায় 50,000 প্লাস হচ্ছে সাবস্ক্রাইবার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবই হচ্ছে আপনাদের সাপোর্টেই হচ্ছে আমার সাবস্ক্রাইবারটা এত বেশি হয়েছে। লাবণী আক্তার লিখেছেন হাই আপি। জি হ্যালো লাবণী আক্তার, কেমন আছেন? আমার বাবু হবে, লাবণী আক্তার বলেছেন আমার বাবু হবে। কনগ্রাচুলেশনস আপনার বাবুর জন্য। আপনার বাবুর বয়স কত হয়েছে কাইন্ডলি আমাকে জানাতে পারেন। লাইটে সাউন্ডে ওকে আছে কিনা, আমাকে শোনা যাচ্ছে কিনা কেউ একজন কমেন্টস করে বলেন। আর হচ্ছে আমার সাবস্ক্রাইবার্স, আমার ফলোয়ার্স যে যেখানে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে আমি আসলে জানতাম না যে আসলে লাইভে আসা যায় ইউটিউব থেকে, আসলে আমি জানতাম না। জাস্ট গতকালকে আমাকে একজন দেখিয়ে দিয়েছেন যে আসলে এখান থেকে লাইভে আসা যায়। তো লাইভে আসলে যেটা হয়, ইউটিউবে স্পেশালি ইউটিউবে যারা আছেন আমাকে খুঁজে পাওয়াটা একটু টাফ হয়ে যায় অনেক সময়। তারপরেও হচ্ছে যারা যারা আমাকে অনেক সময় কমেন্টস করেন বা হচ্ছে খুঁজে পান না, তাদের জন্য আমি যেমন পেজে, স্পেশালি আমার পেজে আমি লাইভ করে থাকি। ইউটিউব চ্যানেল থেকে কখনোই লাইভে আসা হয় নাই। কালকে রাতে একটু এসেছিলাম, যখনই আমি জানতে পেরেছি যে না আসা যায় তখনই আমি একটু লাইভে, সাথে সাথে লাইভে চলে আসছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমার মোবাইলে চার্জ ছিল না, মোবাইলটা অফ হয়ে গিয়েছে। তাই হচ্ছে এখন একটু অবসর হয়েছি, ভাবলাম যে একটু দেখি ইউটিউব থেকে লাইভ করে আসি। যদি ইউটিউব থেকে লাইভ করা যায় আমি প্রায়ই লাইভে আসবো ইনশাল্লাহ। নূর মোহাম্মদ লিখেছে, ম্যাডাম আমার বেবি আল্লাহ উল্টা আছে, মেয়ে হবে বলেছে। আচ্ছা, উল্টা থাকলে যদি সেটা মানে 6-7 মাসের মধ্যে হয় তাহলে কিন্তু সেটা ঘুরে যাওয়ার পসিবিলিটি আছে, ঠিক আছে। আর ছেলে মেয়ে এটা তো আসলে মুখ্য বিষয় না, আপনার একটা সুস্থ বাচ্চা হোক, সবার হচ্ছে একটা সুস্থ স্বাভাবিক বাচ্চা হোক, সেটাই কিন্তু সবার কাম্য হওয়া উচিত। Thank you আপনার কমেন্টস করার জন্য। লাবণী আক্তার লিখেছেন, আমার ছেলে পেটে মারা গেছে আপি, তাই আমি তাড়াতাড়ি নিয়েছি। ও ভেরি স্যাড আপনার জন্য, অনেক মানে আসলে এটার আসলে সান্ত্বনা দেওয়ার ভাষা নাই। তো আমাদেরকে আসলে সুখ দুঃখ সবটাই মেনে নিতে হয়, কিছু করার থাকে না। ভাগ্য দুর্ভাগ্য আসলে আমাদেরকে মেনেই নিতে হয়, এগুলা নিয়ে হচ্ছে আমাদের সামনে এগিয়ে যেতে হয়। যাই হোক, বর্তমান প্রেগনেন্সির জন্য আপনাকে অনেক অনেক শুভকামনা। নূর মোহাম্মদ, আপনার কাছে যাওয়ার খুব ইচ্ছে আমার, বাট অনেক দূরে আমার বাড়ি, তাই যাইতে পারি না। আচ্ছা, অনেকেরই অনেক আফসোস যে হচ্ছে মানে আমাকে খুঁজে পায় না, আমার বাসা বা আমার চেম্বার অনেক দূরে। যে যেখানেই থাকেন, সুস্থ থাকেন, স্বাভাবিক থাকেন বা অন্য ডক্টরের চেক আপে থাকেন, কোনো সমস্যা নেই। আমার ভিডিও দেখছেন, ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকৃত হন বা আপনাদের ভালো লাগে, কোনো ইনফরমেশান জানতে পারেন, তাহলে কিন্তু সেটা আমার অনেক বেশি ভালো লাগবে। কি নূর মোহাম্মদ, আমি আপনার ভিডিও দেখি, thank you so much. আপনাদের জন্যই তো আমি এত ব্যস্ততার পরেও হচ্ছে আমি চেষ্টা করি আপনাদের জন্য ভিডিও মেক করার জন্য। আচ্ছা, যারা যারা আজ আমার ইউটিউব চ্যানেলে আছেন সবাইকে বলছি যে আমার কিন্তু Dr. Rita Taher নামে শুধুমাত্র ইউটিউব চ্যানেল আছে তা না, আমার এই আইডিতে মানে এই নামে আমাকে ফেসবুক পেজে পাবেন, আমাকে হচ্ছে টিকটকে পাবেন, ইনস্টাগ্রামে পাবেন, লাইকিতে পাবেন, লিঙ্কিংয়ে পাবেন, মানে যত সোশ্যাল মিডিয়া আছে সবগুলাতে কিন্তু আমাকে পাচ্ছেন আপনারা। আর আপনাদের উদ্দেশ্যে আমি আরেকটা বলছি যে আমার চেম্বারের অ্যাড্রেস অনেকে, যেমন আজকে আমি একটা আমার চেম্বারে হচ্ছে পেশেন্ট পেয়েছি, সে পেশেন্ট আমার কাছে এসে মানে আমাকে খুঁজে পেয়ে সে অনেক বেশি হ্যাপি ছিল। আমি ভিডিওটা আপনাদের কাছে আপলোড করে দিয়েছি অলরেডি আমার সবগুলো প্ল্যাটফর্মে। তো উনি হচ্ছে বলছিল যে ম্যাডাম আমি কে খুঁজে পাচ্ছি না। কেন খুঁজে পাচ্ছেন না আপনারা আমি জানি না। এটা হয়তো মানে অনেক দূরে সেটা ঠিক আছে, বাট খুঁজে পাওয়াটা কিন্তু খুবই ইজি, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে কিংবা প্রত্যেকটা আমার যে সোশ্যাল মিডিয়ার যে অ্যাকাউন্টগুলো আছে প্রত্যেকটা জায়গায় আমি কিন্তু আমার অ্যাড্রেসটা দিয়ে রেখেছি। হ্যাঁ, তারপরও আমি লাইভে যেহেতু এসেছি, আর আমি যেহেতু এখন জেনে গিয়েছি যে ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসা যায়, আমি অ্যাকচুয়ালি এটা পারতাম না যে কীভাবে লাইভে আসে। তো কালকে আমাকে একজন দেখিয়ে দিয়েছেন যেভাবে আমি ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসতে পারবো, আর সেই জন্য কিন্তু আমি লাইভে চলে এসেছি। তো সবার উদ্দেশ্যে আমি বলছি, আমি একবার হচ্ছে সবাইকে জানিয়ে দিই যে আমার চেম্বারগুলো কোথায়। আমার চেম্বার হচ্ছে আরিভা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার, এটা হচ্ছে হোসেন মার্কেট, লেদু মোল্লা রোড, টঙ্গী, গাজীপুর। এখানে আমি বসি প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত এবং প্রত্যেক শুক্রবার সকাল 9টা থেকে দুপুর ২টা ৩টা পর্যন্ত, এবং সন্ধ্যার সময় তো আছি ৭টা থেকে রাত ১০টা পর্যন্ত। এটা হচ্ছে আমার নিজের চেম্বার, এটা আমার বাসাতে আমার personal chamber, Ariva digital diagnostic centre. আর আমি হচ্ছে জব করছি বা চেম্বার করছি সেটা হচ্ছে কোনাবাড়ি ল্যাবএইড হাসপাতাল, সেটা হচ্ছে গাজীপুরেরই কোনাবাড়িতে। সেখানে আমি বসতেছি প্রতিদিন শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ১০টা থেকে দুপুর ২টা পর্যন্ত। তারপরে হচ্ছে আমার আরেকটি হসপিটাল, আপনারা সবাই ইতিমধ্যে হয়তো অনেকে জেনে গিয়েছেন যে আমি একটা হসপিটাল দিয়েছি, সেটা হচ্ছে গাজীপুর ক্রিসেন্ট হাসপাতাল। আমি এখন আছি, বর্তমানে আমি লাইভ করছি গাজীপুর ক্রিসেন্ট হাসপাতাল থেকে। এখানে আমি চেম্বার করছি প্রতিদিন হচ্ছে বিকাল ৪টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত। তার মানে আমি গাজীপুর ক্রিসেন্ট হাসপাতালের চেম্বার শেষ করে দেন আমি আরিভা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে যাই। তো এটা হচ্ছে গাজীপুরের গাজীপুরা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে গাজীপুর ক্রিসেন্ট হাসপাতাল। তো সবার কাছে দোয়া তো চাচ্ছি অবশ্যই, সাথে আপনারা যেভাবে আমাকে ভালোবেসেছেন, সাপোর্ট করেছেন, সবাই পাশে থাকবেন। তো আলহামদুলিল্লাহ অলরেডি আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে ৫১,০০০ প্লাস হচ্ছে সাবস্ক্রাইবার এবং আমার ফেসবুক পেজে ১১৮K plus followers এবং টিকটকেও নিয়ার অ্যাবাউট হচ্ছে ১০৭K plus followers হয়েছে। তো যাই হোক, এগুলা নিশ্চয়ই আমার ভিডিওগুলো যেহেতু একটা মেডিকেল রিলেটেড পেজ, আমি এখানে গাইনি প্রসূতি এবং বন্ধ্যাত্ব মায়েদের চিকিৎসা সেবা নিয়ে আলোচনা করে থাকি এবং হচ্ছে আলট্রাসোনোগ্রাফিটা নিয়ে আলোচনা করে থাকি। এটা অবশ্যই আমি মনে করি যে প্রত্যেকটা মেয়ের জন্য অনেক উপকারী এবং হেল্পফুল হচ্ছে একটা পেজ। তো আপনারা সবাই পাশে থাকবেন, সাপোর্টে থাকবেন এবং আপনার হচ্ছে লাভ, লাইক, ওয়াও এবং হচ্ছে শেয়ারে কিন্তু আপনার যেমন ভালো লাগছে, আপনি যেমন উপকৃত হচ্ছেন, তেমনি কিন্তু আরেকজন মায়ও উপকৃত হবে। তো আমি আশা করতেই পারি যদি আমার কথাগুলো, আমি আসলে অ্যাকচুয়ালি অনেক ব্যস্ত, ব্যস্ততার মাঝেও হচ্ছে আমি কাজ করে যাচ্ছি সোশ্যাল মিডিয়াতে শুধুমাত্র আপনাদের উপকারের জন্য। আপনারা উপকৃত হন। অনেক অনেক কথা আছে যেগুলো হয়তো আমাদের কাছে এসে বলতে পারেন না, বলতে সাহস পান না, অনেকে ভয় পান, অনেকে লজ্জা পান, অনেকের মনে থাকে না। কারণ আমাদের চেম্বারে তো আপনারা অল্প সময়ের জন্য হয়তো ৫ মিনিট বা ৭ মিনিট, হাইস্ট ১০ মিনিট সময় হচ্ছে একটা পেশেন্ট একটা ডক্টরের সাথে থাকেন। তো যখন রেগুলার একজন ডক্টরের কাছে কেউ যায় তখন হয়তো কিছুটা ইজি হয়ে যায়, বাট সাডেন যদি কোনো ডক্টরের কাছে কেউ যায়, আমি নিজেও হয়তো অনেক কথা ভুলে যাই, ভয় পেয়ে যাই, একটু শাই ফিল করি যে ডক্টর কি ভাববে, আমি প্রশ্নটা করব কি করব না। বাট অনেক প্রশ্ন আপনাদের মনে কিন্তু থেকে যায়। ঠিক আমি সেটাই চেষ্টা করি যে আপনাদের যেই প্রশ্নগুলো, আপনাদের যেই জিনিসগুলা মানে জানার, সেটা আমি কিভাবে পাই? আমার পেশেন্টরা যখন আমাকে জিজ্ঞেস করে, আমার ফলোয়ার্সরা যখন আমার কাছে জানতে চায়, আমার একটা যেমন আমি আজকে ধরেন রুগী দেখছি, একটা পেশেন্ট তো মাশাআল্লাহ অনেক দেখেছি, তার মধ্যে একজন পেশেন্ট হয়তো আমাকে একটা কোশ্চেন করেছেন, আমার কাছে মনে হয়েছে এই কোশ্চেনের আনসারটা সবার জানা উচিত, আমি কিন্তু ঠিক সেই কোশ্চেনটা পিক করেই ভিডিওটা মেক করি। তো সবাই আশা করি হচ্ছে উপকৃত হচ্ছেন। যদি আপনারা আমার এই ভিডিওগুলোতে উপকৃত হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি, রিলেটিভ সবার মধ্যে সেটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যেন ওনারা নিজেরাও উপকৃত হন। অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আর যারা করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সবসময়ের মতোই সামনের দিনগুলোতেও আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ সব কিছুতেই পাশে থাকবেন সাপোর্ট দিয়ে। আমি এখন আপনাদের ইয়েগুলো নিয়ে নিচ্ছি। নূর মোহাম্মদ লিখেছেন, আমি আপনার ভিডিও দেখি, thank you so much. আপনারা দেখার জন্যই তো আমি হচ্ছে ভিডিওগুলো মেক করি। আনোয়ার হোসেন লিখেছেন, আমার কলেজ মেইন খেয়ে কিনতে জানতে চাচ্ছি। আচ্ছা, আমি বুঝতে পারিনি, জানতে চাচ্ছি। আমার সে কলেজ মেইন, আচ্ছা মনে হয় উনি মেবি ইন্ডিয়ান হবে, আমি ওনার ভাষাটা ওইভাবে ক্লিয়ারলি বুঝতে পারিনি, তাই আনসার দিতে পারছি না। নূর মোহাম্মদ, আপনাকে খুব ভালো লাগে, thank you so much. Sharmin Shila ma'am, আমার 34 সপ্তাহ রানিং, বাবু উল্টা আছে, কি করলে বাবু পজিশন ঠিক হবে? যেহেতু আপনার 34 সপ্তাহ হয়ে গিয়েছে, মানে হচ্ছে 8.5 মাস, 8.5 মাসে বাচ্চার পজিশন ঠিক হওয়ার সম্ভাবনা খুবই কম, নাই বললেই চলে। সো হচ্ছে আপনার খুবই কম সম্ভাবনা, হ্যাঁ। তারপরেও আপনি নর্মালি বেশি করে পানি খাবেন, স্বাভাবিক যে কাজকর্মগুলো আছে সেগুলো করবেন, বাম কাত হয়ে রেস্ট নেবেন। আপনি 37 সপ্তাহে প্লিজ আরেকটা আলট্রা করে নেবেন। যদি আপনার তখনও উল্টা থাকে তাহলে আপনি নর্মালি ট্রাই না করে সিজারের দিকে চলে যাবেন। আর যদি কোনো ক্রমে ঘুরে যায়, যদিও ঘোরার সম্ভাবনা খুব কম, তাহলে তো আপনি হয়তো চাইলে নর্মালি ট্রাই করতে পারেন, যদি সব কিছু আদার্স সব কিছু ঠিক থাকে। লাবণী আক্তার লিখেছেন, আমি প্রস্রাবের রাস্তা চুলকানি কমিও না, লোশন মেডিসিন অনেকটাই, তারপরেও। আচ্ছা, এটা আপনার একটা ফাঙ্গাল ইনফেকশন, হ্যাঁ, তো এটার জন্য আপনাকে অবশ্যই ভালো করে ট্রিটমেন্ট নিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, আসেন, পেশেন্ট আসছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবাই ভালো থাকেন, পরে আবার ইনশাল্লাহ লাইভে আসবো।
বসেন এখানে, একটু বাইরে বসেন, মিউট করেন একটু। বেলটা ইয়া বুকরা উঠান তো, বেল করে আসছেন?
বসেন।
হ্যাঁ।
শুয়ে পড়েন এখানে, উপরে উপরে উঠে এখানে শুয়ে পড়েন।
আমি তো আসলে আপলোডও দিতে পারছি না, কিভাবে দিব বুঝতেও পারছি না। এই কি অসুবিধা হয়েছে আপনার?
ড্রেসিং করা বলে ঠিক হয় নাই, ওনার বাবু বলছে।
ও আচ্ছা, আমি দেখতেছি, দাঁড়ান।
এখানে।